এই ভিডিওতে আমরা Loop সম্পর্কে শিখব। Loop কি? Loop হচ্ছে একই কাজ বারবার করা হবে। এখন একই কাজ বারবার বলতে আমরা কি বুঝি? ধরেন এটা হচ্ছে আপনার বাড়ি, এটা হচ্ছে আপনার বাজার, আর এটা হচ্ছে আপনার স্কুল। প্রতিদিন আপনি কি করেন? শুরু বাড়ির থেকে বাজারে যান, বাজার থেকে স্কুলে যান, স্কুল থেকে সরাসরি আবার বাড়িতে ফেরেন। পরের দিন আবার কি করেন? আবার বাড়ির থেকে আপনি বাজারে আসেন, বাজার থেকে স্কুলে যান, স্কুল থেকে আবার বাড়ি আসেন। তো এই যে একই কাজ প্রতিদিন আপনি বারবার করতেছেন, এটাই হয়ে গেছে Loop। আর একটা যদি উদাহরণ দেই তাহলে আর একটু ক্লিয়ার হবে। ধরেন আপনার স্কুলের টিচার আপনাকে এক থেকে তিন পর্যন্ত লিখতে দিছে, অর্থাৎ আপনি লিখবেন এক দুই তিন। যখন এক থেকে তিন পর্যন্ত লিখতে দিছে আপনি কিন্তু এটা লিখে দিতে পারেন। কিন্তু যদি এমন হয় আপনার টিচার আপনাকে বলল এক দুই তিন এই কয়টা ডিজিট বা এই কয়টা সংখ্যা আপনার এক হাজার বার লিখতে হবে। যদি এভাবে এক হাজার বার লিখতে হয় তখন কিন্তু এটা কষ্টসাধ্য। আর এই ঘটনাটাই, অর্থাৎ একই কাজ যখন বারবার আপনার করতে হচ্ছে, এটা যদি আমরা প্রোগ্রামিংয়ে এমন কোনো প্রসেসে যেতে পারি যে প্রসেসের মাধ্যমে আমরা একই কাজ বারবার করব না, জাস্ট একবার করব, কিন্তু কতবার করতে হবে সেটা অটোমেটিকলি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা। তো লুপের কাজটা হচ্ছে এটা, যে একই কাজ বারবার করা লাগবে না। একটা For Loop আছে, তারপরে হোয়াইল Loop আছে, এরপর do while Loop আছে। Do while লুপটা এটা বেশি ব্যবহার করা হয় না, তবে আমরা শিখবো এটাও। For লুপটা ইউজ করা হয় বেশি এবং হোয়াইল লুপটা। এখন দেখি For লুপটা কিভাবে ইউজ করতে হয়। For লুপের শুরুতে শুরুর মানটা লিখে দিতে হয়, এরপর কত পর্যন্ত চলবে, এরপর তার স্টেপ লিখে দিতে হয়। তার মানে কি For লুপের তিনটা কন্ডিশন দিতে হয়, একটা হচ্ছে শুরু কোথা থেকে হবে, শেষ কোথা, স্টেপ কত। এখন আমরা এগুলো একটু বোঝার চেষ্টা করি। শুরু কি? শুরু হচ্ছে ধরেন আপনি শূন্য থেকে পাঁচ পর্যন্ত আপনি আউটপুট হিসেবে পেতে চান, তার মানে আপনার শুরু করতে হবে কোথার থেকে? শূন্য থেকে। তার মানে আপনার শুরুর ভ্যালুটা কত? শূন্য। তো For লুপের মধ্যে এটা আমাদের বলে দিতে হবে যে আমি চাই শুরু করতে শূন্য থেকে। এরপর বলতে হবে কি কোথায় গিয়ে আপনি শেষ করতে চান। আমি চাই যে পাঁচের আগ পর্যন্ত যাই শেষ হোক, পাঁচ পর্যন্ত চাই না, আমি পাঁচের আগ পর্যন্ত চাই, অর্থাৎ পাঁচের আগে আগে পাঁচের আগের সংখ্যা পর্যন্ত যায় শেষ হোক। এরপর দিতে হবে কি স্টেপটা, আপনি এখন কিভাবে চান এটা। শূন্য থেকে পাঁচের মধ্যে কিন্তু অসংখ্য নাম্বার আছে, বাট আপনি এখন কিভাবে চান? আপনি কি চান যে এক এক করে যায়, অর্থাৎ শূন্য, তারপরে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, এরপর পাঁচ আসুক, অর্থাৎ প্রত্যেকবার এক এক করে বাড়ুক, আপনি কি এটা চান? নাকি আপনি এমন চান যে প্রত্যেকবার প্রথমবারে শূন্য প্রিন্ট করুক, পরের বার দুই প্রিন্ট করুক, পরের বার চার প্রিন্ট করুক, অর্থাৎ আপনি কি দুই করে বাড়াইতে চান? এই যে যে স্টেপগুলো যে আপনি কতটুকু করে বাড়াইতে চান বা কতটুকু করে কমাইতে চান, এটা হচ্ছে স্টেপ। এবারে ফর, যেহেতু আমাদের এটা শুরু শেষ এগুলো আমাদের স্টোর করতে হবে, এ কারণে আমরা একটা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করে নেব। কারণ এই শূন্য one two three four five এগুলো তো আমাদের রাখতে হবে, কোথাও না কোথাও তো রাখতে হবে। কোথায় রাখবো? এই রাখার জায়গার জন্য আমরা কি করলাম, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিলাম। আমরা সরাসরি এখানেই ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করে নিলাম যে কি I is equal, আমরা শুরু করতে চাই শূন্য থেকে। যেহেতু এই স্টেটমেন্টটা শেষ, আমি এখানে সেমিকোলন ব্যবহার করলাম। এরপরের স্টেপটা কি, আমাদের শেষ কোথায় করতে চাই? আমরা শেষ করতে চাই আয়ের ভ্যালুটা যখন পাঁচের থেকে কম হবে তখন আমরা শেষ করতে চাই। তো আমি সেই স্টেপটা এখানে লিখলাম যে কি আমি শেষ করতে চাই পাঁচের আগ পর্যন্ত। এরপর কতটুকু করে আপনি বাড়াইতে চান বা কমাইতে চান, অর্থাৎ স্টেপটা কত। আমরা চাই যে সবসময় আয়ের ভ্যালুটা, অর্থাৎ এক এক করে আয়ের ভ্যালুটা বাড়তে থাক, তার মানে আই সমান I plus one করলাম। এরপরে আমরা এটা লিখলাম। এখন এই লুপের মধ্যে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেব। যখন এই সেকেন্ড ব্র্যাকেট দেব তখন এর অর্থ হচ্ছে লুপ কিন্তু এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত আসে শেষ হবে। এখন আমি এই লুপের মধ্যে যাই করব সেটা কিন্তু পাঁচবার প্রিন্ট হয়ে যাবে। কেন পাঁচবার হবে? কারণ আমাদের লুপটা তো শুরু হয়েছে প্রথমে শূন্য থেকে, তারপরে আসবে কি ওয়ান, তারপরে আসবে কি টু, তারপরে আসবে থ্রি, এরপরে আসবে ফোর, কিন্তু ফাইভ আসবে না। কেন ফাইভ আসবে না? কারণ আমরা এখানে কন্ডিশনে কিন্তু লিখে দিছি যে বাম সাইডে ছোট থাকতে হবে, ডান সাইডে বড় থাকতে হবে। পাঁচ যদি আসে সেই ক্ষেত্রে বাম সাইডে কিন্তু পাঁচটা ছোট নাই, কোন পাশ থেকে? এখান থেকে কি আছে? সমান আছে। সেক্ষেত্রে কি এই কন্ডিশনটা তো তখন মিথ্যা হয়ে যাবে। এই কারণে এই লুপটা কত পর্যন্ত চলবে? যেহেতু শূন্য থেকে স্টার্ট করছি চার পর্যন্ত চলবে। আমরা চলে যাই ভিএস করে, আমরা সিএসএন লিখলাম। এখন আমরা এই লুপটা লিখি for int I is equal zero, আমরা লুপটাকে ইনিশিয়াল করলাম। এরপর লুপটা শেষ হবে কোথায়? পাঁচ পর্যন্ত যায় শেষ হবে, এটা আমরা ডিক্লেয়ার করলাম। এরপর লুপটা কত করে স্টেপ বাড়বে আমরা সেটা লিখে রাখি। এরপর সেকেন্ড ব্র্যাকেট দেব, এর ভিতরে আমরা প্রিন্ট করতে চাই এক দুই তিন চার পাঁচ এরকম করে লেখা আসুক।
আচ্ছা, নতুন লাইন প্রিন্ট হোক, আমরা নতুন লাইন প্রিন্টের জন্য এটা লিখলাম। এরপর আমরা কার ভ্যালুটাকে প্রিন্ট করতে চাই, আয়ের ভ্যালুটাকে প্রিন্ট করতে চাই। শুরুতে আমরা রান করে নেই। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি যে শূন্য থেকে চার পর্যন্ত আমার আউটপুট আসছে। এখন এই চার পর্যন্ত যে আউটপুট আসলো, আমরা লিখছি একবার, বাট এখানে চার পর্যন্ত আউটপুট আসছে, কিভাবে আসছে এটা আমরা এখন দেখি। এই লাইনে আমরা যখন ইনিশিয়াল করছি তখন I is equal zero যখন দেখছে তখন কি করছে, এখানে এসে চেক করছে। চেক করে কি পাইছে যে এখানে আমরা কিন্তু কন্ডিশন দিয়ে রাখছি বাম সাইডে ভ্যালুটা ছোট থাকতে হবে কার, পাঁচের থেকে। বাম সাইডের ভ্যালুটা সবসময় ছোট থাকতে হবে। আয়ের মধ্যে কত আছে, আয়ের মধ্যে কিন্তু আছে কত, এখন আছে শূন্য, আর এই পাশে আছে কত, পাঁচ। তার মানে কি এই পাশে আছে পাঁচ, এই পাশে আছে শূন্য। আমরা কিন্তু এটাই চেয়েছিলাম আর আছেও সেটাই। তার মানে এই কন্ডিশনটা সত্য। যখন এই কন্ডিশনটা সত্য তখন কম্পাইলার এর এই ব্র্যাকেটের মধ্যে চলে আসছে, এসে এই লাইনটাকে প্রিন্ট করেছে। এই লাইনে কি আছে, আয়ের ভ্যালুটা এখানে প্রিন্ট হবে। কত আছে আয়ের ভ্যালুটা শুরুতে, শূন্য। এই শূন্যটা এখানে এসে প্রিন্ট করে দিয়েছে। এরপর যখন এই লাইনের কাজ শেষ তখনও এখান থেকে এইখানে চলে আসছে। তো আয়ের ভ্যালু কত রয়েছে এখন পর্যন্ত কিন্তু শূন্য রয়েছে। যখন এই লাইনে আসছে, এই লাইনে আসার পর আই সমান লেখা রয়েছে কি I plus one, তার মানে আয়ের ভ্যালু শূন্য প্লাস ওয়ান হয়ে গেছে। তখন এর ভ্যালু কত হয়েছে, আয়ের ভ্যালু এখন কিন্তু ওয়ান হয়ে গেছে। এবার যখন এই ভ্যালুটা ওয়ান হয়েছে তখন এই কন্ডিশনে আইছে। কন্ডিশনে এসে আমরা কি জানি এই পাশে থাকবে ছোট এই পাশের থেকে, এই পাশে আছে পাঁচ আর এই পাশে আয়ের ভ্যালু কত ওয়ান, তার মানে এই পাশে কিন্তু এখন ছোটই আছে। যেহেতু এই পাশে ছোট আছে তার মানে এই কন্ডিশনটা সত্য। এই কন্ডিশনটা যেহেতু সত্য সে আবার এখানে আসছে। এখানে এসে কি করছে, আয়ের ভ্যালু কত প্রিন্ট করতে হবে। আয়ের ভ্যালু কিন্তু এখন রয়েছে আমাদের কাছে কত, এক রয়েছে। সে একটা এখানে এসে যে প্রিন্ট করে দিয়েছে। যখন এই লাইনের কাজ শেষ হয়ে গেছে আই আবার এখানে আসছে, আয়ের ভ্যালু কত ওয়ান আছে, কিন্তু যেহেতু ওয়ান আছে তো এখান থেকে এক আরো বাড়িয়ে নিছে। তখন এক বাড়ানোর পরে কত হয়েছে ভ্যালু দুই, দুই যখন আইছে তখন এই কন্ডিশনের মধ্যে গিয়েছে। যাওয়ার পর যেহেতু এই পাশে ছোট থাকতে হবে পাঁচের, আসেও কিন্তু তাই, তার মানে এই কন্ডিশনটা এখনো সত্য আছে। সত্য যখনই পাইছে তখন এখানে আসছে, এখানে এসে আয়ের ভ্যালুটা আবার প্রিন্ট করছে, কত প্রিন্ট করছে দুই। এইভাবে তিন আসছে, চার আসছে। এরপর আমরা দেখি চার আসার পর ধরে নিই আমরা আয়ের ভ্যালু এখন কত আছে, চার আছে।
আয়ের ভ্যালু এখানে চার ধরে নেই। এখন এই চারটা এরপরে এখানে আসছে, এখানে যখন আসছে, আসার পর এখন আমরা যদি দেখি I plus one আছে, তার মানে আয়ের ভ্যালু এখন চার প্লাস ওয়ান, তার মানে আয়ের ভ্যালু কত? পাঁচ। আয়ের ভ্যালু কিন্তু এখন পাঁচ। এই পাঁচ তখন কি হয়েছে? এই কন্ডিশনে আইছে। এই কন্ডিশনে কি আছে? থাকার কথা ছিল কি এই পাশে ছোট এই পাশে বড়, বাট আছে কি এই পাশে সমান আছে এই পাশের, তার মানে এই পাশ আর এই পাশ কিন্তু সমান আছে, বাট আমরা কিন্তু এটা চাইনি। আমরা চেয়েছি কি এই পাশে সব সময় থাকবে ছোট, এই পাশে থাকবে সব সময় বড়, বাট সমান আছে। তার মানে কি আমরা তো এটা চাই নাই। আমরা এটা যেহেতু চাই নাই, তার মানে এই কন্ডিশনটা মিথ্যা। যখনই কন্ডিশনটা মিথ্যা হয়ে গেছে পুরো লুপ বন্ধ হয়ে গেছে। তার মানে তখন আর কিন্তু এখানে পাঁচটাকে প্রিন্ট করে নাই, কারণ পাঁচ যখন পাইছে ও তো তখন এইখানে আসতেই পারে নাই, ওরে পুরো এই এটা ব্লক করে দিছে। ব্লক করে দিয়ে এই যে চার পর্যন্ত প্রিন্ট হয়েছে, এ কারণে আর পাঁচ পর্যন্ত বা পাঁচের পর থেকে আর কোনো কিছুই প্রিন্ট হতে পারে নাই। এই হচ্ছে লুপ।